অবৈধভাবে ট্যাকল করেছেন, সঙ্গত কারণে বাঁশির সংকেত। আবারও বিনীত আহ্বান জানাচ্ছি, একবারে
আমরা ওই কর্নার প্রান্তে দেখতে পাচ্ছি, পূর্ব পাশে ওই কর্নার প্রান্তে যারা লাল জার্সি দাঁড়িয়ে দর্শক দাঁড়িয়ে রয়েছেন, আপনারা একটু সাইড হয়ে যাবেন ওই প্রান্ত থেকে, কেন আমাদের সাইড রেফারি যারা অ্যাডিশনাল রেফারি তাদের একটু সমস্যা হবে, কর্নারের ডিসিশন নিতে সমস্যা হবে। আমরা দেখতে পাচ্ছি এখন যে প্রান্তে কর্নার হচ্ছে ওই প্রান্তে দুজন লাল জার্সি দাঁড়িয়ে দর্শক দাঁড়িয়ে রয়েছেন। ভাই প্লিজ আপনারা একটু সাইড নিয়ে যান, আপনার সামনে একজন দাঁড় করান যাতে করে সমস্যা না হয়।
Corner kick
উফ, কি হলো, আহ ইস উস করে কিন্তু আফসোস করে যাচ্ছে অনেকেই, আমরা শুনতে পাচ্ছি। এটি আমরা বলে থাকি ফুটবল খেলা প্রেমিক প্রেমিকার নাটকে রোমাঞ্চকর থেকে যে ফুটবল মধুর হয়ে থাকে। কিছুক্ষণ আগে কিন্তু এই আক্রমণটি আমরা উপভোগ করলাম। শ্যাম সেখান থেকে কাকে দিবেন, উদ্দেশ্য ছিল রাফি, মধ্য মাঠের অন্যতম প্রাণ ভোমরা। সেখান থেকে কোন মার্কিং এ রাখছেন সাগর, সাগর থেকে সম্রাট ডেঞ্জারম্যান, আবারও সেখান থেকেই খেলছেন কিন্তু অবৈধ ট্যাকেল মারা হয়েছিল, যে কারণে কিন্তু ফাউল ফ্রি কিক লাভ করলো
referee Imran Hossain Molla
Imran Hasan Molla.
একটি ইয়েলো কার্ড কিন্তু কনসিড করলেন ফ্রেন্ড সার্কেল ইউনাইটেডের এগেনস্টে। গফুর ফুটবল একাডেমির জার্সি নাম্বার টেন সাব্বির একটি ইয়েলো কার্ড কনসিড করলেন কিন্তু এ পর্যায়ে অবৈধভাবে ট্যাকেল করার কারণে। এবারও রেফারির বাঁশি, হ্যান্ডবলের সিদ্ধান্ত।
এই
একেবারে অ্যাটাকিং থার্ডে কিন্তু একটি
ডেঞ্জার জায়গা, বিপজ্জনক জায়গা, এরকম জায়গা থেকে যারা ফুটবল প্রেমী রয়েছে টিভি স্ক্রিনে দেখে থাকেন বিশ্বের নন্দিত খেলোয়াড় Lionel Messi, Cristiano Ronaldo, Kylian Mbappe, এরা কিন্তু এরকম জায়গা থেকে গোল করে থাকে। আজকে কি করতে পারবেন কিনা ফ্রেন্ড সার্কেল ইউনাইটেডের তিনজন সৈন্য রয়েছেন, সবুজ রয়েছেন কিন্তু আপনার জাবেদ, জাবেদ রয়েছেন, সবুজ রয়েছেন, পারবেন কিনা তারা গোল করতে?
অবশ্যই আরেকটি সুযোগ এই জায়গা থেকে ব্যানানা কিক যাকে বলে, বাতাসে সুইং করানো কিক যাকে বলে, সেটি যদি করতে পারেন তাহলে গোল গোলবারের টপ কর্নার, অর্থাৎ দুটি কোণে উপরের অংশ দিয়ে যদি বল নিতে পারেন তাহলেই কিন্তু না হলো না, মানব দেয়ালে আটকা পড়লো বল, ব্লক করতে সক্ষম হয়েছেন কাউন্টার অ্যাটাকে।
Jersey number thirteen Gafur football academy নরসিংদীর চমৎকার, একেবারে পাগলা ঘোড়ার মতো কিন্তু তার ক্ষিপ্রতা রয়েছে।